Welcome to Health Inside. আমি doctor Pushkar Shyam Chowdhury, consultant urologist at Fortis Hospital and professor and head of urology, KPC Medical College. আজকে আমাদের আলোচনার বিষয় কিডনি স্টোন। কিডনি স্টোন মানে কিডনির ভেতর পাথর তৈরি হওয়া। সেটা ছোট হতে পারে, বড় হতে পারে এবং নানান কম্পোজিশন হতে পারে তাদের। কমনেস্ট স্টোন হচ্ছে আমাদের ক্যালসিয়াম অক্সালেট মনোহাইড্রেট, যেটা জেনারেলি ক্যালসিয়াম এবং অক্সালেট জমা থেকে হয়। তাছাড়া বিভিন্ন ধরনের স্টোন হয়, যেমনি ইউরিক অ্যাসিড স্টোন, কিছু কিছু স্টোন আছে ইনফেকশান স্টোন, কিডনির ইনফেকশান থেকে স্টোনের উৎপত্তি হতে পারে। স্টোন কিডনি এবং কিডনির যে পাইপলাইন, যেটা দিয়ে মূত্রথলিতে আমাদের ইউরিন আসে, যেটাকে বলে ইউরেটার, কিডনি, ইউরেটার, ব্লাডার, এরকম যে কোনো জায়গায় স্টোন হতে পারে। জেনারেলি তার শুরু হয় কিডনিতে, কিন্তু সেখান থেকে সেই স্টোনটি ইউরেটারে এসে যাওয়া বা ব্লাডারে এসে যাওয়া বা পেনিসে এসে আটকে যাওয়া, তার থেকে নানান রকম সমস্যার সৃষ্টি হয়। কিডনি স্টোনের সিমটমস জেনারেলি হয় হচ্ছে পিঠে ব্যথা করা, কোনো একটা দিকে ব্যথা হবে, ডান দিক বা বাঁ দিকে কোমরের ওপরে, তার সাথে ইউরিনে ব্লাড আসতে পারে। ব্যথাটা খুব সাংঘাতিক তীব্র ব্যথা হয়, ব্যথার সময় পেশেন্ট মানে কাতরে ওঠে, তাদের পক্ষে নড়াচড়া করা অসম্ভব হয়ে ওঠে, এক জায়গায় চুপ করে বসে থাকলে মনে হয় যেন আরাম হচ্ছে। ব্যথাটা জেনারেলি পিঠ থেকে মনে হয় যেন তলপেটের দিকে চলে আসছে। পেচ্ছাপ করতে অনেক সময় অসুবিধা হয়, অনেক সময় পেচ্ছাপ আটকেও যায় স্টোনের জন্যে, এবং পেচ্ছাপ লালচে হওয়া বা পেচ্ছাপের মধ্যে রক্ত আসা, এইগুলো কিডনি এবং ইউরেটার স্টোনের সিমটমস। কিডনি স্টোন জেনারেলি দেখা যায় যে ইয়াং এজে হয়, 20 বছর থেকে 40 বছরের মধ্যে সবথেকে বেশি এই স্টোনের সম্ভাবনা থাকে। তার কারণ মেইনলি অ্যাক্টিভ লাইফ, কারণ এই ধরনের এই বয়সেই জেনারেলি লোকে বাইরে যায়, বাইরে যায় বলে জল খাওয়া কম হয়, তারা অফিসে তাদের জল টল খাওয়া কম হয়, এবং রোদে বেরোতে হয়, রোদে বেরোলে ডিহাইড্রেশন হয়, তার থেকে স্টোন হয়। এক্সট্রিমস অফ এজ মানে খুব কম বয়সে বা খুব বয়স্কদের স্টোন হওয়া জেনারেলি অন্য কোনো ভেতরে অন্য কোনো রোগের ইন্ডিকেশান দেয়। ছোটো বাচ্চাদের স্টোন আনকমন, কিন্তু যাদের ছোটো বাচ্চাদেরও স্টোন হয় এবং ইদানিং কালে দেখা যাচ্ছে যে স্টোন ছোটোদের মধ্যেও বেশি বেশি করে দেখা যাচ্ছে। তার কারণ কিছুটা ডায়েট হ্যাবিট, আমাদের মধ্যে ননভেজ খাওয়া অনেক বেড়ে গেছে, খুব হাই নন ভেজিটেরিয়ান ডায়েট খেলে স্টোন হওয়ার প্রবণতা বাড়তে থাকে, জল কম খেলে হয়, এবং বাচ্চাদের যখন স্টোন হয় তখন সবসময় কোনো মেটাবলিক সমস্যা আছে কিনা, তার রক্তের মনে কোনো দোষ আছে কিনা সেটা খুঁজে বার করতে হয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের ইউরিক অ্যাসিড বেশি আছে বা সিস্টিন স্টোনস বলে এক ধরনের বিশেষ স্টোনস হয়, সেই স্টোনসগুলোর জন্যে খুঁজে বার করতে হয় যে তাদের কি মেটাবলিক সমস্যা হচ্ছে যে কারণে স্টোন হচ্ছে।
স্টোনের ব্যথা বা সমস্যা হলে আমরা প্রথম যে ইনভেস্টিগেশনটা করি সেটা হচ্ছে আলট্রাসাউন্ড। আলট্রাসাউন্ডের মাধ্যমে আমরা জানতে পারি যে স্টোনটি কোথায়, স্টোনটির সাইজ কত বড়, তার জন্যে কিডনির কোনো ক্ষতি হচ্ছে কি না, অন্যদিকে স্টোন আছে কি না এবং স্টোনটি আটকে গেছে কিনা কোথাও। আলট্রাসাউন্ডের মাধ্যমে যদি ধরা না পড়ে তাহলে আমাদের করতে হয় CT scan. Non contrast CT স্ক্যানের মাধ্যমে আমরা যে কোনো ধরনের স্টোন ধরতে পারি। আগেকার দিনে এক্স রে করা হতো, এক্স রেটা সবথেকে সহজে উপলব্ধ, সুতরাং এক্স রে প্রথম ইনভেস্টিগেশন হতে পারে। কিন্তু যদি এক্স রেতে স্টোন ধরা না পড়ে বা আলট্রাসাউন্ডেও স্টোন না ধরা পড়ে তাহলে NCCT KUB এই পরীক্ষাটির মাধ্যমে মোটামুটি 99% ক্ষেত্রে স্টোন আমরা ধরে ফেলতে পারি। স্টোন যদি ছোট হয় তাকে ওষুধের মাধ্যমে গলিয়ে ফেলা সম্ভব, বা পাইপে যদি স্টোন আটকে গিয়ে থাকে সেগুলোকে ওষুধের মাধ্যমে বার করে দেওয়াও সম্ভব, কিন্তু তার একটা লিমিট আছে। সব স্টোন কিন্তু ওষুধের মাধ্যমে বার করা যায় না। জেনারেলি 5 mm থেকে ছোট স্টোন ওষুধ, জল এবং নানা রকম ডায়েটারি রেস্ট্রিকশনের মাধ্যমে সারিয়ে তোলা সম্ভব। কিন্তু স্টোন যদি বড় হয়ে যায়, 1 সেন্টিমিটারের থেকে বড় হয়, তাহলে জেনারেলি ওষুধ খেয়ে সেই স্টোন বেরোয় না এবং সেক্ষেত্রে কোনো ধরনের চিকিৎসা করে হয়তো সময় নষ্ট করে লাভ নেই, কারণ স্টোন যতদিন থাকবে ধীরে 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 সে আরও বড় হবে। ছোট স্টোন হলে আমাদের নন ইনভেসিভ পদ্ধতি আছে যাতে সেটাকে চিকিৎসা করা সম্ভব, যাতে কোনো অপারেশন লাগে না। কিন্তু স্টোন একবার বড় হয়ে গেলে তখন কোনো না কোনো অপারেশনের মাধ্যমেই সেই স্টোনকে বার করা সম্ভব। যে সার্জিক্যাল ম্যানেজমেন্টগুলো স্টোনের হয় সেগুলো ডিপেন্ড করে কোথায় স্টোনটা আছে। কিডনি স্টোনের জন্য একরকমের চিকিৎসা, ইউরেটারের স্টোনের জন্য একরকমের চিকিৎসা, ব্লাডারে বা প্রস্টেটের ভেতরে স্টোনের জন্য একরকমের চিকিৎসা। কিডনি স্টোনের সবথেকে ডিপেন্ড করে হচ্ছে সাইজ কীরকম। যদি সাইজ ছোট হয়, 1 সেন্টিমিটারের থেকে ছোট স্টোন হয়, আমরা জেনারেলি ESWL prefer করি। ESWL মানে বাইরে থেকে সাউন্ড ওয়েভের মাধ্যমে স্টোনটাকে ফাটিয়ে দেওয়া, এবং তাতে কি হয়, স্টোনটা খুব ছোট ছোট টুকরো হয়ে যায় এবং সেই টুকরোগুলো ওষুধ খাওয়ার মাধ্যমে এবং জল খাওয়ার মাধ্যমে ইউরেটারের পাইপলাইনের থ্রু দিয়ে নর্মাল প্যাসেজ দিয়ে বেরিয়ে যায়। স্টোন যদি বড় হয়ে যায় 1 থেকে 1.5 সেন্টিমিটার, তখন আমরা ESWLও করি বা PCNL বলে একটি পদ্ধতি আছে, যাতে কিডনির মধ্যে একটি ছোট্ট ফুটো করে বাইরে থেকে সেই কিডনির ভেতরে ঢুকে স্টোনটাকে ভেঙে সেখান দিয়ে বার করে নিয়ে আসা হয়। স্টোন যদি 1.5 সেন্টিমিটারের বড় হয় তাহলে PCNLটাই সবথেকে ভালো উপায়, কারণ তাতে ম্যাক্সিমাম স্টোন ক্লিয়ারেন্স, মানে স্টোন সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি PCNL এর মাধ্যমে, কারণ সেটা আমরা চোখে দেখতে পাই কিডনির ভেতরে ঢুকে যে কোথায় স্টোন রয়েছে এবং সেটাকে বার করে আনি।
পিসিএনএল এর ইএসডব্লিউএল এর অ্যাডভান্টেজ পিসিএনএল এর ওপর যেটা, সেটা হচ্ছে ইএসডব্লিউএল এর ক্ষেত্রে ভর্তি লাগে না, পেশেন্ট হাসপাতালে এসে দিনের দিনে ইএসডব্লিউএল করে নিয়ে চলে যেতে পারে, পেশেন্টকে অজ্ঞান করতে হয় না। কিন্তু পিসিএনএল এর ক্ষেত্রে পেশেন্টকে অজ্ঞান করতে হয়। কিন্তু পিসিএনএল এর অ্যাডভান্টেজ হচ্ছে যে যদি বড় স্টোন হয় তাহলে ইএসডব্লিউএল এ অনেক সময় একবার ভাঙে না, অনেকগুলো সিটিং লাগে এবং কিছু কিছু স্টোন যেগুলো খুব শক্ত সেগুলো ইএসডব্লিউএল এ ভাঙতে চায় না, যেগুলোকে আমরা পিসিএনএল এর মাধ্যমে বার করে দিতে পারি। আরও একটি অ্যাডভান্সড ফর্ম অফ ট্রিটমেন্ট আছে স্টোনের জন্য, সেটাকে বলে RIRS। RIRS মানে রেট্রোগ্রেড ইন্ট্রারেনাল সার্জারি। এখানে আমরা পেচ্ছাপের দাঁত দিয়ে একটা এন্ডোস্কোপ ঢোকাই, খুব সরু এন্ডোস্কোপ, যেটা কিডনির ভেতরে চলে যায়। কিডনির ভেতরে গিয়ে আমরা সেটা দিয়ে স্টোনটাকে লোকেট করি এবং কিডনির ভেতরেই লেজারের মাধ্যমে সেই স্টোনটাকে বালির মতো ছোট ছোট টুকরে পরিণত করি এবং ওষুধের মাধ্যমে সেই বালিগুলো বেরিয়ে আসে। এটির অ্যাডভান্টেজ হচ্ছে এটিতে কোনো কাটা ছেঁড়া কিছু লাগে না এবং পেশেন্ট একদিনের মধ্যে বাড়ি চলে যেতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টের যদি কি ইউরিনে ইনফেকশান থাকে বা অনেক সময় যদি ইউরেটার খুব টাইট থাকে, সেক্ষেত্রে এটা নিয়ে ঢোকা সম্ভব হয় না। কিন্তু এটাই সবথেকে অ্যাডভান্স ফর্ম অফ ট্রিটমেন্ট, যার মাধ্যমে আমরা কোনো কাটা ছেঁড়া বা কোনো ধরনের বড় অপারেশনের ছাড়াই পেশেন্টের স্টোন কিডনি থেকে বার করে নিয়ে আসতে পারি। কিডনি স্টোনের রেকারেন্স রেট খুব হাই, কারণ এটা একটি ইন্ডিভিজুয়াল ব্যাপার নয়, সেটা একটা শরীরের প্রবণতা। যার শরীরে স্টোন একবার হয়েছে তার শরীরে সেই প্রবণতা সবসময় থাকবে। ইনসিডেন্স দেখা যাচ্ছে 50% ইন 5 ইয়ার্স, মানে একবার যার স্টোন হয়েছে তার নেক্সট 5 বছরে 50% চান্স থাকে আবার স্টোন হওয়ার। তো সেই কারণেই আমরা একবার যার স্টোন হয় তার স্টোনটাকে চেষ্টা করি স্টোন অ্যানালিসিস করার, করে দেখি যে কী ধরনের জিনিসে এই স্টোনটি তৈরি এবং তাকে কিছু ডায়েটারি অ্যাডভাইস দিই, যে ডায়েটারি অ্যাডভাইস সে সারা জীবন ফলো করবে যদি ভবিষ্যতে আর স্টোন হওয়া আমরা প্রিভেন্ট করতে চাই। তো যে জিনিসগুলো করলে স্টোন প্রিভেন্ট করা যায় তার মধ্যে মূল এবং প্রধান হচ্ছে জল খাওয়া। মোটামুটি অ্যাভারেজে আমাদের প্রত্যেকেরই 2.5-3 লিটার জল খাওয়া উচিত। যাদের স্টোন একবার হয়ে গেছে তাদের জল খাওয়ার পরিমাণটা আরও বাড়াতে হবে, কিন্তু তাই বলে 10-12 লিটার নয়, জেনারেলি 3 থেকে 4 লিটার ফ্লুইড ইনটেক যথেষ্ট। খাবারে আমাদের নুনের পরিমাণ কমিয়ে আনতে হবে। যার একবার স্টোন হয়েছে সে যে পরিমাণ অ্যানিম্যাল প্রোটিন খেত, যেমনি মাছ, মাংস, ডিম, দুধ, দুধের প্রোডাক্ট, সেগুলোকে কমিয়ে আনতে হবে। এবং সাইট্রাস ফ্রুটস মানে পাতিলেবু, মুসুম্বি লেবু, বাতাবি লেবু, কমলা লেবু, এগুলো স্টোন হতে প্রিভেন্ট করে, সুতরাং এগুলোর পরিমাণ খাবারে বাড়িয়ে দিতে হবে।
আর ডায়াবেটিসদের মধ্যে স্টোন হওয়ার প্রবণতা অনেক বেশি, সুতরাং ডায়াবেটিক্স স্পেসিফিক্যালি আরও বেশি সজাগ হতে হবে, তাদের সুগারকে কন্ট্রোলে রাখতে হবে। তাদের যদি একবার স্টোন হয়ে থাকে তাহলে তাদের স্টোন হওয়ার প্রবণতা আরও বেশি, তাদের ইউরিক অ্যাসিডটা রেগুলার চেক করতে হবে এবং ইউরিক অ্যাসিড কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। ধন্যবাদ।